নমস্কার। ইংরেজিতে একটা প্রবাদ আছে, ম্যান প্রপোজেস গড ডিসপোজেস। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গী দল সবাই যখন বাক্স প্যাটরা বেঁধে বিমানে ওঠার জন্য প্রস্তুত, ঠিক সেই সময় একটা দুঃসংবাদ এসছে ইংল্যান্ড থেকে, লন্ডন থেকে, আরও প্রত্যক্ষভাবে বলতে গেলে হিথ্রো বিমানবন্দর থেকে। হিথ্রো বিমানবন্দরের কাছে একটা বিদ্যুতের সাবস্টেশনে এমন আগুন লেগেছে যে ওই তল্লাটের সমস্ত জায়গা নিষ্প্রদীপ হয়ে গেছে, এমনকি হিথ্রো বিমানবন্দর পর্যন্ত। ইউরোপের ব্যস্ততম বিমানবন্দর হিথ্রো, সারা দিন আজ শুক্রবার সেখানে একটি বিমান ওঠেও নি, নামেও নি। আমি এমিরেটসের ওয়েবসাইটে গিয়ে দেখলাম, দুবাই থেকে হিথ্রোগামী যতগুলি এমিরেটস ফ্লাইট ছিল আজকে সেগুলো প্রত্যেকটা ক্যান্সেল হয়ে গেছে। অতএব পরিস্থিতি কখন স্বাভাবিক হবে, আদৌ হবে কিনা, হলে কতদিন লাগবে, এগুলো খুব অনিশ্চিত। এবং এই অনিশ্চয়তার মধ্যে মুখ্যমন্ত্রী লন্ডনে কিভাবে পৌঁছবেন, নিশ্চয়ই তারা তাদের মতো করে চেষ্টা করছেন। লন্ডনের একটা সুবিধে হলো যে হিথ্রো যদি অচল থাকে তাহলে এটা তো কলকাতা নয় যে একমাত্র নেতাজি আহ সুভাষচন্দ্র বোস বিমানবন্দর, তাও খাঁকা করে তার আন্তর্জাতিক বিভাগ, তা তো নয়। লন্ডনে আরও একটা বড় বিমানবন্দর আছে শহর থেকে একটু দূরে, তার নাম গ্যাটউইক। শহরের ভিতরেও আরও একটা বিমানবন্দর আছে। অতএব এমিরেটসের ফ্লাইট যদি ডাইভার্টেড হয়ে হিথ্রোর বদল গ্যাটউইক বা সেখানে যায়, তাহলে মমতার পক্ষে যথাসময়ে পৌঁছানোটা খুব ডিফিকাল্ট হবে না। কি হবে না হবে সেটা বোঝার জন্য আমাদের আরো কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে। মমতা বিদেশে যাচ্ছেন, আমি তো তার সফর সঙ্গী হচ্ছি না, যদিও এর আগে হয়েছি বেশ কয়েকবার। কিন্তু এই প্রসঙ্গে আমার হঠাৎ মনে হলো যে রোজ রোজ এসব শুষ্কং কাষ্ঠং খবরের বিশ্লেষণে না গিয়ে যদি আপনাদের আমি মুখ্যমন্ত্রীদের বিদেশ সফরের গল্প শোনাই তাহলে কেমন হয়? আমি যেমন দেখুন রাজীব গান্ধী টু মনমোহন সিং, ভারতবর্ষের সমস্ত প্রধানমন্ত্রীর সঙ্গে তাদের বিমানে বিদেশ ঘুরেছি। রাষ্ট্রপতিদের মধ্যে কে আর নারায়ণন আর প্রণব মুখার্জির সঙ্গেও ঘুরেছি। ঠিক তেমনি পশ্চিমবঙ্গের তিন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়, এদের সঙ্গেও ঘুরেছি। সুতরাং আমার মনে হলো আজকে একটু গল্পের ছলে এই মুখ্যমন্ত্রীদের বিদেশ সফর নিয়ে গপ্প করলে কেমন হয়। গল্প মানে কিন্তু গল্প হলেও সত্যি। আপনাদের যদি পছন্দ হয় তাহলে হয়তো আমি পাঁচ ছটা এপিসোডে এই তিনজনের বিদেশ ভ্রমণের কথা বলতে পারি। আর যদি দেখি তেমন সাড়া পাচ্ছি না, তাহলে হয়তো তার আগেই ঝাঁপ বন্ধ করে দেব। আজকে আমি বলবো প্রধানত জ্যোতিবাবুর সঙ্গে বিদেশ সফরের কথা। আপনারা জানেন জ্যোতি বসু প্রায় প্রতি বছর গ্রীষ্মে লন্ডনে যেতেন এবং তা নিয়ে সমালোচনার ঝড় বইত বাংলার মিডিয়ায়, বিশেষ করে বরুণদা, যার জীবনের শেষ দিকে একমাত্র এজেন্ডা ছিল যেন তেন প্রকারেণ জ্যোতিবাবুর সমালোচনা করা। তিনি এই বিদেশ সফরকে নিয়ে পাতার পর পাতা লিখতেন এবং এটা যে কত বড় ধোঁকাবাজি, বাংলার মানুষের সঙ্গে বেইমানি, কেননা করদাতার টাকায় তিনি যাচ্ছেন, এক পয়সাও বিনিয়োগ আসবে না, এইসব কথা তিনি লিখতেন। আনন্দবাজারে অবশ্য আমরা এতটা রূঢ় কখনো হতাম না। জ্যোতিবাবুর সঙ্গে আমি লন্ডনে থেকেছি যখন তিনি লন্ডন থেকে আমেরিকায় পাড়ি দিয়েছিলেন এবং মুখ্যমন্ত্রী হিসেবে সেটা ছিল আমাদের মতে একটা খুবই ঐতিহাসিক সফর, কেননা ধনতন্ত্রের পীঠস্থানে জ্যোতি বসু এবং সোমনাথ চট্টোপাধ্যায় যুগলবন্দি করতে যাচ্ছেন, এটাই একটা দিগন্ত বদলের ইঙ্গিত এনে দিয়েছিল।
লন্ডনে জ্যোতি বসু যখন সরকারি সফরে থাকতেন তখন তার ঠাঁই হতো সেন্ট জেমস কোর্ট নামে একটি হোটেল ছিল, এখনো আছে, সম্ভবত এখন সেটা টাটার পরিচালনাধীনে। সেই হোটেলের দুটো অংশ, একটা হোটেল যেখানে একটার পর একটা রুম, আর তার পাশেই হচ্ছে অ্যাপার্টমেন্টস। অ্যাপার্টমেন্টগুলো একটু চওড়া, দু তিনটে ঘর আছে। জ্যোতিবাবুর জন্য প্রত্যেকবারই ওই সেন্ট জেমসেস কোর্টের একটা অ্যাপার্টমেন্টে বরাদ্দ থাকতো, সেখানেই তিনি থাকতেন। এবং কলকাতার জ্যোতি বসু আর বিদেশের জ্যোতি বসুর মধ্যে কতখানি তফাৎ ছিল ব্যক্তিত্বে, কথায় বার্তায়, সেটা আমরা যারা চাক্ষুষ করেছি তারাই শুধু সেটার টেস্টিমনি দিতে পারবো। কলকাতাতে জ্যোতি বসু আমাদের রিপোর্টারদের পোকামাকড় ব্যতীত আর কিছুই মনে করতেন না। তিনি গটগট করে লিফট থেকে নেমে নিজের ঘরে যখন ঢুকতেন তখন সেখানে রাইটার্সে কোনো তেমন কোনো রিপোর্টার থাকতো না। যখন তিনি বেরোতেন একই রকম গটগট করে, তখন তার সঙ্গে পাল্লা দিয়ে হাঁটাটাই খুব কঠিন কাজ ছিল এবং দল বেঁধে রিপোর্টাররা তাকে নানা রকম প্রশ্ন করত। তিনি কার্যত কোনো হুঁ হাঁ ও তাই নাকি এর বাইরে কোনো জবাব দিতেন বলে আমি অন্তত দেখিনি। যদি কখনো তার কখনো সখনো তার কোনো কিছু বলার প্রয়োজন হতো এবং তিনি মনে করতেন যে মিডিয়াকে জানানো উচিত, তাহলে তিনি তার নিজের ঘরেই ওই রাইটার্সে ডিউটি করা রিপোর্টারদের ডেকে নিতেন, তাদের সঙ্গে কথা বলতেন। এবং জ্যোতিবাবুর কথা মানে হচ্ছে হাফ সেন্টেন্সে কথা বলা, অর্থাৎ তিনি অর্ধেকটা বলার পরে বাকি অর্ধেকটা আমাদের বুঝে নিতে হতো। সে না হয় গেল একটা জ্যোতিবাবু কভার করার যন্ত্রণা, কিন্তু জ্যোতিবাবুর এমন একটা গুণ ছিল যেটা তার উত্তরসূরি বুদ্ধদেব ভট্টাচার্যের ছিল না, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবশ্য আছে, এবং সেটা তার নিজের যারা ঘনিষ্ঠ বা পেটোয়া তাদের জন্য উন্মুক্ত, সবার জন্য নয়।
রাত্রিবেলা জ্যোতি বসুকে রাত্রির দশটা এগারোটা পর্যন্ত টেলিফোন করা হলে তিনি কিন্তু অবশ্যই সেই টেলিফোনে আসতেন এবং নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকলে তার জবাবও দিতেন। এমন কখনো আমি দেখিনি যে কোনো প্রয়োজনে তাকে তার ইন্দিরা ভবনের বাড়িতে হয়তো ফোন করা হয়েছে, তিনি ফোন ধরেননি। যে মানুষটা অফিসে কথা বলতেন না, আলিমুদ্দিন স্ট্রিটে কথা বলতেন না, তিনি বাড়ি ফিরে গিয়ে তার সিল্কের লুঙ্গি আর একটা বুশ শার্ট পরে অন্য মেজাজে চলে যেতেন। বিলেতেও তাই, দিনের বেলা তার ঘরে গিয়ে দেখতাম তিনি ওই একটা সিল্কের লুঙ্গি আর একটা বুশ শার্ট পরে বসে থাকেন। এবং আর একজন মানুষ যিনি প্রায় ছায়াসঙ্গীর মতো জ্যোতিবাবু বিলেতে গেলেই তার সঙ্গে সঙ্গে থাকেন। গোড়ার দিকে আমি ভদ্রলোককে চিনতাম না, পরে শুধু চিনেছি তাই নয়, তার সঙ্গে আমার একান্ত অন্তরঙ্গতাও স্থাপিত হয়েছিল। তার নাম ডক্টর প্রশান্ত রায়। তিনিও আশৈশব বোধহয় জীবনের প্রথম দিন থেকে কমিউনিস্ট পার্টি করছেন। বহু বছর হলো তখন তিনি লন্ডনে প্রবাসী এবং জ্যোতিবাবু লন্ডনে এলে তার ছায়ার সঙ্গী হচ্ছেন প্রশান্তদা। এই প্রশান্তদার সঙ্গে সম্পর্ক কতটা নিবিড় হয়েছিল সেই আলোচনায় আমি হয়তো পরে আসব বা নাও আসতে পারি, কিন্তু আমি দেখেছি যে বিলেতের ঘরে জ্যোতিবাবু একেবারে স্বাভাবিক মানুষ, হাসি খুশি, প্রাণোচ্ছল, যা প্রশ্ন করব তারই উত্তর দিচ্ছেন এবং হাসতে হাসতে দিচ্ছেন, গোমড়া মুখে দিচ্ছেন না, হাফ সেন্টেন্সে দিচ্ছেন না। অর্থাৎ বিলেতের জল হাওয়ায় জ্যোতি বসু একটা ভিন্ন মানুষে পরিণত হতেন, এটা সত্যি কথা। এবং আক্ষরিক অর্থেই লন্ডন ছিল তার সেকেন্ড হোম। তার সবচেয়ে বড় কারণ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জ্যোতিবাবু বিলেতে ব্যারিস্টারি পড়তে গিয়েছিলেন এবং সেই সময় রজনীপাম দত্ত, হ্যারি পলিটের মতো প্রফেসরদের কাছে তার লেখাপড়া এবং মার্ক্সবাদে দীক্ষা হয়েছিল। হ্যারি পলিটকে প্রাইভেট টিউটর হিসেবে রাখার মতো আর্থিক সামর্থ্য থাকাটা খুব সহজ ব্যাপার ছিল না, কিন্তু তার একমাত্র পুত্র সম্পর্কে এতটাই দুর্বল ছিলেন জ্যোতিবাবুর বাবা যে পুত্রের জন্য যে কোনো মূল্য দিতে তিনি প্রস্তুত ছিলেন। জ্যোতিবাবু অবশ্য বাবাকে সেই প্রতিদান দেননি। তার বাবা চেয়েছিলেন তিনি ব্যারিস্টার হয়ে এসে কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করুন, কিন্তু দিনকতক হাইকোর্টে হাজিরা দেওয়ার পর আর তাকে কখনো ওই কালো গাউন পরে কোনো এজলাসে দেখা যায়নি। সিদ্ধার্থ শঙ্কর রায় রসিকতা করে বলতেন, জ্যোতি ব্যারিস্টারি পড়ে এসে এলো, কিন্তু ওকালতিটা আর করলো না। কেন জানেন? কেননা ওর কাছে তো কোনো মক্কেলই যেত না। সে যাই হোক, এরা দুই বন্ধুর পারস্পরিক ব্যান্টার, তার মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু জ্যোতিবাবু বাবার সে কথা না শুনে তিনি কমিউনিস্টদের আদর্শে দীক্ষিত হলেন, এবং তাও কমিউনিস্ট পার্টি অফ গ্রেট ব্রিটেনের দীক্ষায়। Communist Party of Great Britain ওই কনস্টিটিউশনাল যে কাঠামো তার মধ্যে থেকেই বামপন্থায় বিশ্বাসী ছিল। সিপিএসইউ বা উনিশশো উনপঞ্চাশ সালে মাও সেতুংয়ের বিপ্লবের কাণ্ডারি সিপিসি, এদের মতো বিপ্লব কেন্দ্রিক দল ছিল। তার চেয়েও বড় কথা, সে সময় একগুচ্ছ ভারতীয় মেধা, প্রত্যেকেই যশস্বী, এ বলে আমায় দেখ তো ও বলে আমায়, তারা সকলে লন্ডনে হাজির ছিলেন। কেউ অক্সফোর্ড কেমব্রিজে পড়ছেন, আবার কেউ কোনো লিঙ্কনস ইনে পড়ছেন, না হয় অন্য জায়গায় পড়ছেন। এরা সবাই মিলে যে জায়গাটায় মিলিত হতেন তার নাম ছিল লন্ডন মজলিস। সেই মজলিসের সদস্য ছিল কারা জানেন? ইন্দিরা গান্ধী, ফিরোজ গান্ধী, ভূপেশ গুপ্ত, নিখিল চক্রবর্তী এবং তাদের গুরুস্থানীয় ছিলেন কৃষ্ণ মেনন। এদের সংস্পর্শে, এদের সাহচর্যে জ্যোতিবাবুর যৌবনে বামপন্থায় দীক্ষা হয়েছিল।
এবং সেই দীক্ষা নিয়ে তাকে অনেকেই পরে কটাক্ষ করেছেন, যেমন ইন্দ্রজিৎ গুপ্ত, যিনিও বিলেত ফেরত, তিনি জ্যোতিবাবুকে খুব একটা কমিউনিস্ট হিসেবে নম্বরই দিতেন না, সেটা অন্য কথা। কিন্তু বিলেতে গেলে জ্যোতিবাবুর যেন মনে হতো তিনি একটা এমন একটা শহরে এলেন যে শহরটা তার পরিচিত, অত্যন্ত প্রিয়, এবং যেখানে বছরের একটা মাস না কাটালে তার শরীর মন আনচান করত। একটা খুব ফেমাস কবিতার লাইন তিনি সেখানে বসে বসে আওড়াতেন, man may come, man may go, but I go on for ever. উনি বলতেন, দেখো কবিতার এই লাইনে তো এইরকমই আছে। আমি যখন বলতাম যে আপনার এত তাড়া কেন অবসর নেওয়ার, তখনই তিনি এই লাইনটি স্মরণ করিয়ে দিয়ে বলতেন, I cannot go on for ever. আমারও তো একটা বয়সের কোথাও তো এসে থামতে হবে। সে যাই হোক, আমরা একই সঙ্গে হিথ্রো থেকে আমেরিকার উদ্দেশ্যে রওনা দিলাম। জ্যোতিবাবু সঙ্গে তৎকালীন ডাব্লিউবিআইডিসির চেয়ারম্যান সোমনাথ চট্টোপাধ্যায়, জ্যোতিবাবুর প্রাইভেট সেক্রেটারি মেনন, এছাড়াও কলকাতা থেকে একেবারে কলকাতার যারা top class industrialist and businessman, তারা তাদের একটা মস্ত বড় প্রতিনিধি দল গিয়েছিলেন জ্যোতিবাবুর সঙ্গে। জ্যোতিবাবুকে প্রধানত আমেরিকায় যাওয়ার প্রস্তাব দিয়েছিলেন ম্যাকিনজে কোম্পানির তৎকালীন কর্ণধার বঙ্গ সন্তান রজত গুপ্ত। রজত গুপ্ত পরবর্তীকালে ইনসাইডার ট্রেডিং এর অভিযোগে আমেরিকায় জেল খেটেছেন। ফলে তার যে সুনাম তিনি অর্জন করেছিলেন তার অনেকটাই হয়তো আজকে কলুষিত হয়ে গেছে। তবু সে সময় এই বঙ্গ সন্তান পশ্চিমবঙ্গের উন্নয়নে তার তরফ থেকে যতখানি সাহায্য করা সম্ভব তার চাইতে সম্ভবত বেশি করেছে। রজত গুপ্ত, পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, আলো ঘোষ, এরা তিনজনে ছিলেন বন্ধু, এবং যেহেতু এরা প্রত্যেকেই এদের ব্যাকগ্রাউন্ডগুলো খুব খুবই অভিজাত ছিল, অতএব জ্যোতিবাবু এদের খুব পছন্দও করত। তদুপরি সোমনাথ বাবুর সঙ্গেও খুব ভালো সম্পর্ক ছিল এদের প্রত্যেকের। রজত গুপ্ত জ্যোতিবাবুর জমানায় প্রথমে কিন্তু পশ্চিমবঙ্গের শিল্প সম্ভাবনা এবং অর্থনীতির ভবিষ্যতের রূপরেখা তৈরি করার জন্য একটা ম্যাকিনজেকে দিয়ে রিপোর্ট করা হয়েছিল। সেই রিপোর্টের নাম ছিল ডেস্টিনেশন বেঙ্গল। আমার এখনো মনে আছে, রায়চকে হার্ষ নেউটিয়াদের যে হোটেল আছে, সেই হোটেলের প্রাঙ্গণে সকাল থেকে বিকেল পর্যন্ত সারাদিন ধরে সেখানে প্রথম শিল্প সম্মেলন হয় এবং সেই শিল্প সম্মেলন থেকেই কিন্তু পশ্চিমবঙ্গ এই বার্তা দিতে শুরু করে যে আমরা বদলাচ্ছি, অতএব আমাদের দিকে তোমরা তাকাও। দুর্নাম ঘোচানোর জন্য ময়দানে নামেন স্বয়ং জ্যোতি বসু এবং তার সঙ্গী সোমনাথ চট্টোপাধ্যায়। রজত গুপ্ত যখন এই সফরের বিস্তারিত আয়োজনে ছিলেন, তখন আপনারা বুঝতেই পারছেন যে কি ধরনের প্রতিনিধিদের সঙ্গে জ্যোতিবাবু কথাবার্তা বলেছে। সে যাত্রায় আমরা অন্তত তিনটে শহরে গিয়েছিলাম বলে আমার অফহ্যান্ড মনে পড়ছে। প্রথমে নিউ ইয়র্ক, সেখান থেকে ওয়াশিংটন, ওয়াশিংটন থেকে ডেট্রয়েট, তারপরে আর কোথাও গিয়েছিলাম কিনা এত বছর পরে আমার আর সেটা মনে নেই। বয়স আমারও হচ্ছে তো, ফলে একটু আধটু ডিমেনশিয়াতে আমিও আক্রান্ত হচ্ছি বলে মনে হয়। যদিও আপনাদের সঙ্গে এই যে কথা বলছি সেটা পুরোটাই স্মৃতিতে। নিউ ইয়র্কে জ্যোতিবাবু ছিলেন ওয়াল্ডর্ফ অ্যাস্টোরিয়ায়। এখানে একটা কথা বলা ভালো যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বিদেশ সফরে যান, তখন তিনি কোথায় থাকবেন, কোন গাড়ি ব্যবহার করবেন, এগুলো সাধারণত সেখানে ভারতীয় দূতাবাসের লোকজনই স্থির করে দেয়। ওয়াল্ডর্ফ অ্যাস্টোরিয়া যারা দেখেছেন তারা জানেন, বিলাসবহুল হোটেল বলতে যা বোঝায়, ওয়াল্ডর্ফ অ্যাস্টোরিয়ার ধারে কাছে আসতে পারে এরকম কোনো হোটেল ভারতবর্ষে আজ পর্যন্ত তৈরিই হয়নি। সেই রকম একটা হোটেলে জ্যোতিবাবু যখন উঠলেন, তখন গণশক্তির যে প্রতিনিধি হয়ে যে সেই সফর কভার করতে গেছিল আমার বন্ধু, কিছুকাল হলো প্রয়াত, এবং যার প্রয়াণে সত্যিই আমি খুবই মর্মবেদনা পেয়েছিলাম। পরে সে গণশক্তির সম্পাদকও হয়েছিল, তার নাম ছিল অভীক দত্ত।
গণশক্তির রিপোর্টারের ক্ষমতা নেই যে সে ওয়ার্ল্ড অফ অ্যাস্টোরিয়ায় ঘর নিয়ে থাকবে। আমি আনন্দবাজার বুর্জোয়া কাগজের সাংবাদিক, আমার তো সেই অভাব বোধটা ছিল না, কেননা আমাকে কোম্পানি যে টাকা দিয়েছিল তাতে ওয়ার্ল্ড অফ অ্যাস্টোরিয়ায় থাকা সম্ভব, আর আমি সুযোগ ছাড়বো কেন? মুখ্যমন্ত্রী যেখানে আছেন সেখানে থাকাটাই তো দস্তুর। তো অভিক যখন উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াচ্ছে, কোথায় থাকবে কোথায় থাকবে বুঝে উঠতে পারছে না, আমি তখন অভিককে বলেছিলাম যে তুই আমার সঙ্গেই থাক। কল্পনা করুন, আনন্দবাজার পত্রিকা আর গণশক্তি একই বিছানায় পাশাপাশি শুয়ে ওই সফরে জ্যোতিবাবুর ব্যাপার স্যাপার কভার করেছি, একসঙ্গে টেলিভিশন দেখেছি, একসঙ্গে ব্রেকফাস্ট খেয়েছি, এবং অভিককে আমি এতই পছন্দ করতাম যে আমরা দুজনে দুজনের কাছে মন্ত্রগুপ্তির শপথ নিয়েছিলাম যে ভাই, কলকাতায় ফিরে আমি যদি বলি তোর সঙ্গে ছিলাম আমার কোনো অসুবিধা হবে, কিন্তু তুই যদি ফিরে গিয়ে বলিস যে তুই সুমন চট্টোপাধ্যায়ের সঙ্গে সুমন চট্টোপাধ্যায়ের শয্যাসঙ্গী হয়েছিস, তাও ওয়ার্ল্ড অফ অ্যাস্টোরিয়ার মতো পাঁচতারা সাততারা হোটেলে, তাহলে কিন্তু তোর পার্টি সদস্য পদটাই চলে যেতে পারে। এইভাবে ইয়ার্কির মধ্যে দিয়ে গড়ে উঠেছিল আমাদের সম্পর্ক। সে কথা থাক, মেরিল লিঞ্চের ভোজসভা ছিল প্রথম জ্যোতিবাবুর বৈঠক। দুপুরবেলা সেখানে প্রথমে আলোচনা, এবং আলোচনার মধ্যেই যা কিছু পানাহার তা একই সঙ্গে চলছে। বিশেষ করে পান যত হচ্ছে আহার তত হচ্ছে না। সেই অবস্থাতে জ্যোতিবাবু এমন একটা স্পিচ দিলেন যেটা শুনে আমার গা পিত্তি জ্বলে গিয়েছিল। ঠিক যে কথা তিনি পশ্চিমবঙ্গের বিধানসভায় দাঁড়িয়ে বলে থাকেন, আমি অবাক হয়ে দেখলাম তিনি অলমোস্ট তোতা পাখির মতো সেই সেই কথাগুলো মেরিল লিঞ্চের আহ্বানে আসা তাবড় তাবড় মার্কিন শিল্পপতির সামনে অনর্গল বলে গেলেন। অর্থাৎ কেন্দ্রের বিমাতৃসুলভ আচরণ, ফ্রেট ইকুয়ালাইজেশন নিয়ে তারা কি করেছিল, কিভাবে লাইসেন্স পারমিট কোটা কোটা রাজ্যের অবমাননা করে বাংলাকে বঞ্চিত করা হয়েছে, ইত্যাদি এবং ইত্যাদি এবং ইত্যাদি। তখন আমি কিছু বলিনি, কিন্তু আমি এইরকমই একটা একটু নঞর্থক লেখাই লিখেছিলাম তার এই স্পিচটাকে নিয়ে। আর নিউ ইয়র্কে হাইলাইটের মধ্যে ছিল এশিয়া সোসাইটিতে একটা অনুষ্ঠান, যার ম্যান অফ the match ছিলেন সুসীম মুকুল দত্ত। তিনি তখন ইউনিলিভারের চেয়ারম্যান এবং জ্যোতিবাবুর সঙ্গে থাকবেন বলে তিনিও উড়ে গিয়েছিলেন নিউ ইয়র্কে, সেখানকার মানুষের কাছে বাংলা যে বদলাচ্ছে সেই বার্তাটা পৌঁছে দিতে। সুসীমবাবুর মুখে সেদিনকে আমি যে বক্তৃতাটা শুনেছিলাম তার সমতুল্য কোনো বক্তৃতা আমি পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষের খুব একটা বড় শিল্পপতিদের কাউকে বলতে শুনি। এবং বক্তৃতাটা তিনি দিয়েছিলেন এক্সটেম্পোর, কাগজ দেখে নয়, এবং যে প্রত্যয়ের সঙ্গে তিনি পশ্চিমবঙ্গের সম্ভাবনার কথা বলেছিলেন ওই প্রত্যয় জ্যোতিবাবু তো দূরস্থান, সোমনাথ চট্টোপাধ্যায়ের গলাতেও শুনিনি। তবে সবচেয়ে মজার ঘটনা হলো, এই দুর্বুদ্ধিটা কার মাথায় এসেছিল সেটা আমি বলতে পারবো না। তার সফর সূচিতে একটা জায়গা নিয়ে যাওয়া হলো তাকে, যেটা হচ্ছে ফোর্বস ম্যাগাজিন, অর্থাৎ যে আর যে ম্যাগাজিনের ক্যাচ লাইন হচ্ছে the capitalist টুল, সেই ফোর্বস ম্যাগাজিনে তখন নিউ ইয়র্কের অভিজাত এলাকা গ্রিনউইচে ফোর্বসের সদর কার্যালয় ছিল। জ্যোতিবাবু সেখানেই গটগট করে নেমে একেবারে দুশো বছরের পুরনো প্রেস থেকে শুরু করে, এরা তো বাঙালিদের ভারতীয়দের মতো নয়, কি করে ঐতিহ্যকে সংরক্ষণ করতে হয়, একটা ম্যাগাজিনের অফিসে গিয়ে আমি সেটা জীবনে প্রথম প্রত্যক্ষ একেবারে দেখেছিলাম। প্রথমে মেশিন, তারপরে কিভাবে আস্তে আস্তে ধীরে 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 প্রযুক্তি এলো এবং গোটা স্টেয়ার কেস জুড়ে অতীতের ইতিহাস ফ্রেম বন্দি করে রাখা আছে। দেখেই মনে হয় যে এটা খুব একটা অভিজাত জায়গা তো বটেই, অত্যন্ত ইতিহাস মনস্ক জায়গাও বটে। আমার মনে হচ্ছিল জ্যোতি বসু ফোর্বস সম্পর্কে খুব বেশি ওয়াকিবহালই নন, কিন্তু ওই তার গুণ, ওয়াকিবহাল হন আর না হন, যেহেতু তার সফরসূচিতে ছিল, অতএব তিনি কোনো রকম তর্ক টর্ক না করে গেলেন এবং ফোর্বসের সেই সময় উপস্থিত সবচেয়ে প্রবীণ যিনি সাংবাদিক, তিনি জ্যোতিবাবুকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখালেন। দেখানোর পরে চা কফি খাওয়া হলো। সবশেষে যখন আমরা কনফারেন্স রুম থেকে বেরোচ্ছি, হঠাৎ দেখি প্রত্যেকের হাতে একটা করে টি শার্ট, অর্থাৎ একটা মেমোরাবেলিয়া অফ ফোর্বস আমাদের হাতে ধরিয়ে দেওয়া। প্রথম টি শার্টটি দেওয়া হলো জ্যোতিবাবুকে। সেটাতে সেটা দেখে জ্যোতিবাবু বললেন, এটা নিয়ে আমি কি করব? চন্দন ছিলেন, আমি চন্দনকে বললাম, তোমার কপাল ভালো, তুমি তোমার দুটো হয়ে যাবে। তারপরে ভদ্রলোক, ওই সম্পাদক ভদ্রলোক, টি শার্টটা খুলে জ্যোতিবাবু সামনে পরানোর মতো করে ধরলেন। সেখানে লেখা ফোর্বস the capitalist টুল। আমার দেখে এত মজা লাগলো যে ওই ফোর্বসের সফর নিয়ে আমার, আমি যেসব কপি করে জীবনে খুব তৃপ্তি পেয়েছি, এটা ছিল তার মধ্যে অন্যতম। আজকে এখানেই থামছি, নইলে রাত কাবার হয়ে যেতে পারে। কালকে আপনাদের নিয়ে যাব ওয়াশিংটন, আর তারপরেই নিয়ে যাব ঢাকায়, সবশেষে ইসরায়েলে। এই হচ্ছে সর্বসাকুল্যে জ্যোতিবাবুর সঙ্গে আমার বিদেশ সফরের সফরের পুঁজি। কিন্তু সে পুঁজি এতই এতই কালারফুল এবং ঘটনাবহুল যে আমি যতদিন বাঁচব তার স্মৃতি আমার মনে অমলিন হয়ে থাকবে। ভালো থাকবেন, নমস্কার।